আঁরা গুরা থাইকতে বেইন্না ফজরত ঘুমত্তুন উডিয়েরে ভাত হাইতাম দে, আলু ভর্তা দি ফানি ভাত হাইতাম, নইলে বাই তরহারি দিয়েরে হরহরা ভাত হাইতাম। ও মা, মা, ইস্কুলর ফোয়া অক্কলরে বলে ফরিবো, ফরোটা দিয়া ফরিবো, ডিম ভাজি দিয়া ফরিবো। ও মা, ভাত হাইলে বলে তারাত্তু বলে বমি গরা নাই, ইন হদিন হতা নে এনে। তো আঁত্তু হদুগুন আছে এন্ডিল্লা, বুইজ্জো না, এই যে সয়, একদিন বলে ফরোটা দিয়া ফরিবো, একদিন বলে ফরোটা, আজিয়া অইলে ফরোটা আনি ন ফারি, তাইলে আজি পাউরুটি অইলে ভাজি দিয়া ফরিবো। আর ফত্তিদিন কি রুটি বানাইতে মনে হয় না, তো আঁই অইলাম দেখি হয়েকদিন ধরি রুটি বানানো একদম ছাড়ি দিয়ে ফরোটা আনিয়েরে হাবাইতাম। ও মা, আজি অইলে ফরোটা আনি ন ফারি দে তাল্লা আয়ান অইলদে কি ফরোটা ডিম ভাজি ছাড়া হাইতো নয়। আবার হদ্দে বার্গার হাইবো দে বলে, বার্গারর প্রেমত ফরি গিয়ে বেশ কিছুদিন ধরে। কি হাইবো ফুছার গইল্লে হদ্দে বার্গার হাইয়ুম দে। ও মারে মা, এহন আঁই বেইন্না ফজরত বার্গার হড়ে ফাইয়ুম, এতাল্লা বলি পাউরুটি দি ডিম ভাজি দিলাম। পাউরুটি দি ডিম ভাজি দেহিয়েরে আয়ান তো চোখ বড় বড় গরি ফেলাই হদ্দে, এটা বার্গার নাকি? বার্গার তো গোল গোল হয়। ও মা, বার্গার বলে আবার গোল গোল হয়, ইনো জানে দেহি দি। তো যাই হোক, ইতারারে নাস্তা ফানি দিয়ে দিলাম, ফোয়া অক্কলরে বেইন্না ফজরর নেজি সকালবেলা আর হনো উপায় ন দেহিলাম। তো আঁইও এক্কানা নাস্তা ফানি হেই লইলাম, আঁত্তুন এক্কানা মজা লাইগ্যে ঝাল ঝাল। আঁই এক্কানা বই বই চা হেলাম। তো চা হাইতে হাইতে দেহি দে ইন্দে বাজার লই আইস্যে। হইলাম দে আজিয়া বাজার সাজার কিছু গরা ন ফরিবো, বাজার বেগ্গিন আছে ফ্রিজর মধ্যে। তারফরে ইন্দে হই মাছ সদুন এনে, হই মাছ দেহিলে না তো কিরকম ডর লাগে দে হইবার মতন না, যিন্দি ধরি ইন্দি শুধু কেডা মারিবো দে হই মাছ এগুনে। আগদি বলতে কেঁচি দি হাডি ফেলাই, তারফরও ইন ধরিল মত্ত কেডা মারিবো। কেডা মারিলেও কিন্তু হামিন গরা ফরিবো, আঁর সংসারর হাজ কিন্তু অন্য হনো কে আইয়েরে গরি ন দিবো, তো আঁত্তু তো গরা ফরিবো, এতাল্লা আস্তে আস্তে মাছুন বাইর গরি। আবার ইন্দি সাদি দেশি মোরগ উগ্গা লই আইস্যে, তো মোরগ ইবা অলদে ড্রেসিং গরি এন্নে, ইয়ান এক্কানা ভালা হাম গরিগে, বুদ্ধির হাম গরিগে। নইলে তো আঁই আজিয়া নাকানি চোকানি হাই যাইতাম গই মাছ কাটানি আর মুরগি বাছানি লইয়েরে। যাই হোক, এহন মুরগিবা ভালা ফানি দি ভালা গরি ধুই লইলাম, এরফরে মুরগিবা হাডি লইয়ুম। আর ফোয়া অক্কল যেহেতু মাছ লই খেলা হার, মাছ অলদে এই যে তাজা আছে, এতাল্লা মাছ ফরে হাডিলে সমস্যা ন অইবো। অক্কল অলদে কি জিয়াতা মাছ দেহিলে না এন খুশি অয়, ইতারা ফানি দিবো, মাছুনর গোসল গরাইবো, বউত ডইল্লা হান্ড গরিবো। ইতারার মাছ লইয়েরে জল্পনা কল্পনার হনো শেষ অইতো নয়। তো ইতারা খেলা হেতে হেতে আঁই মুরগিবা হাডি লইয়ুম ইন্দি, আর রান্না বান্না কি কি গরিগম ইন চিন্তা ভাবনা গরি। কাটাকুটি শেষ করতে করতে প্রায় 12টা বাজি গিয়ে। এহন দুপুরবেলার জন্য কি রান্না গরিগম ইয়ান চিন্তা গরির। তো দেহি দে হনো সবজি নাই, শুধু কাঁচা বাজার কিছু ন আনে, শুধু দুয়া ফেফে এনে। তো ফেফে দিয়েরে মাংস রান্না গইত্তে হর অনরার দুলাভাইয়ে, কিন্তু আঁই হইদ্দি না, মুরগির মাংস নে তো নষ্ট অই যাইবো, যাক, অন্য সময় রান্না গরি হাবাইয়ুম। আজি অলদে কি শুধু মুরগি ভুনা গরিগম আর ভুনা খিচুড়ি গরিগম, কারণ হাতে সময় বেশি নাই, একটু ফর অলদে আজান দি ফেলাবো, তো এতাল্লা তাড়াতাড়ি রান্না শুরু গরি দিলাম। প্রথমে অলদে কি মুরগি মাংস রান্না গরিগম, এতাল্লা সরিষার তেল দি দিলাম কড়াইর মধ্যে। তারপরে এক এক গরি পিঁয়াজ, গুঁড়া মশলা, তারপর আদা বাটা, রসুন বাটা, পিঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলা দিয়ে মশলাগিন ভালো গরি হসাই লইলাম। এরপরে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়েরেও আঁই 15-20 মিনিটের মতন হসাই লই, কারণ দেশি মোরগ অলদে একটু সিদ্ধ অইতে বেশি সময় লয়। প্রথমে চিন্তা গরিগেলাম যে প্রেসার কুকারে রান্না গরিগম, কিন্তু প্রেসার কুকারের চাইতেও এভাবে রান্না গরিলে বেশি মজা অয় দেশি মুরগি। তো এতাল্লা বলি এভাবে রান্না বসাই দিই। মাংস প্রায় 50%-র মতন সিদ্ধ গিয়ে গই। এহন অলদে কি আঁই চুই ঝাল আর আস্ত রসুন দিয়ে দিলাম। আবার ঢাকি দিয়েরে 15-20 মিনিটের মতন মাংসগিন সিদ্ধ গরিলাম। এর মাঝখানে আঁই 2 কাপের মতন ফানি দিয়েরে সিদ্ধ গরি লইয়ি। তো এই তো মাংস রান্না গিয়ে গই, এহন অলদে কি আঁই নামাই লইয়ুম।
তো রান্না কেমন অইয়ে অবশ্যই কমেন্ট গরি জানাইবান। তো অনারা কমেন্ট গরিলে আঁরা ভিডিও বানাইতে উৎসাহ পাই। চুই ঝাল দি দেশি মুরগির মাংস কিন্তু অনেক মজা অয়। হনে হনে এভাবে রান্না গরন অবশ্যই কমেন্ট গরি জানাইবান। তো মাংস তো রান্না গিয়ে গই, এহন অলদে কি ভুনা খিচুড়ি রান্না গরিগম। আগে অলদে কি আঁই মুগ ডাল ভিজাত দি রাখি গরম ফানি দিয়েরে। এহন অলদে আঁই রাইস কুকারে রান্না গরিগম, এতাল্লা ফথমে রাইস কুকারর ফাতিল দিয়েরে অলদে সরিষার তেল দিয়েরে গোডা গরম মশলা, ফিয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়েরে একটু ভাজি লইয়ি, তারপর অলদে চাল দি দিয়ি। চাল দিয়েরে অলদে কি আঁই 5-6 মিনিট পর্যন্ত চাল এগুন ভাজি লইয়ি যেন খিচুড়ি ঝরঝরা অয়। এহন অলদে 2 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটু হসাই লইলাম। এরপর অলদে ভিজাই রাখা মুগ ডাল দি দিলাম। মুগ ডাল দিয়েরে আঁই আরো কিছুক্ষণ অলদে কি হসাই লইলাম। বেগ্গুনর শেষদি পরিমাণ মতন গরম ফানি দিয়েরে লবণ দি দিলাম আর একটু গরি, হম অইবো মনে অর তাল্লাই, আর ঘি দিয়ে দিলাম 2-3 চামচ। তারপর রাইস কুকারের মধ্যে বসাই দিলাম। তো রাইস কুকারে দিলে কিন্তু খুব সুন্দর ঝরঝরা অয়। আঁই কিন্তু আবার এক মুঠ অলদে কি মটরশুঁটি দিলাম, যেন হেতে আর একটু মজা লাগে। তো এই তো তাড়াতাড়ি জটজলদি রান্না গিয়ে গই ভুনা খিচুড়ি আর অলদে মুরগির মাংস। এহন অলদে হানা ফিনার টাইম, তো আঁরা বেগ্গুন এহন হানা হাইতো বই গেই গই। তো ফতিদিন রাতি অইলে চিন্তা গরি দি, ও বাজি ওজন বাড়ি যার গই, বেইন্না অইলে হানা ন হাইয়ুম, হম হাইয়ুম, হত ডইল্যা চিন্তা গরি। কিন্তু যহন সামনদি মজার মজার হানা ফিনা দেহি, তহন ইন আর কিছু মনত ন থাকে। তহন অলদে এরহম এক প্লেট লইয়েরে গফাস গফাস হাই ফেলাই। হাইয়েরে বাজি চিন্তা গরি দি, কিল্লা হেলাম, কিল্লা হেলাম, অবুক আবার ওজন বাড়ি যাইবো। তো এন্ডিল্লা আর হন হন চিন্তা ভাবনাত ফরি যন গই হানা হনর ফরে, অবশ্যই কমেন্ট গরি জানাবান। বেগ্গুন গম থাইক্কন, ভালা থাইক্কন। আসসালামু আলাইকুম।